আসসালামু আলাইকুম। এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার প্রবেশপত্র বিতরণ প্রসঙ্গে নোটিশ প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। সো সেই বিষয়ে আজকে আমি তোমাদেরকে আপডেট জানিয়ে দিব যে তোমরা প্রবেশপত্র কবে পাবা, কবে থেকে তোমাদেরকে প্রবেশপত্র দেওয়া হবে। সো আজকে ভিডিওটা হচ্ছে এইমাত্র পাওয়া আপডেটের বলা যেতে পারে, 25শে ফেব্রুয়ারির আপডেট। সো দেরি না করে শুরু করি। এসএসসি 25 ব্যাচের একজন হয়ে থাকলে তুমি বলবো ভিডিওটি না টেনে পুরোটা দেখো, কাজে আসবে। বিষয় হচ্ছে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষার প্রবেশপত্র বিতরণ প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে 2025 সালের এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী মাধ্যমিক পরীক্ষা শাখা থেকে বিতরণ করা হবে। কেন্দ্র সচিব নিজে বা অথবা তার প্রাধিকারপ্রাপ্ত কোনো শিক্ষককে কেন্দ্রের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র অফিস চলাকালীন গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। কোনো অবস্থাতেই শিক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে প্রবেশপত্র গ্রহণ করার ক্ষমতা প্রদান করা যাবে না। অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে শুধুমাত্র তোমাদের কলেজের টিচার্সরা যাবেন এবং ওইখান থেকে প্রবেশপত্র সংগ্রহ করবেন তোমাদের। তিনি তার কেন্দ্রাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র 13/3/2025 অর্থাৎ 13ই মার্চ তার তারিখের মধ্যে বিতরণ সম্পন্ন করবেন, অর্থাৎ 13 তারিখ তোমরা পেয়ে যাবা। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে প্রবেশপত্র যাচাই পূর্বক কোনো রকমের ত্রুটি, কম বেশি বা ভুল হলে সেটা 16/3/2025 থেকে 25/3/2025 অর্থাৎ 10 দিন, 16 মার্চ থেকে 25 মার্চ মধ্যে তোমাকে কী করতে হবে, উপপরীক্ষা নিয়ন্ত্রক বা মাধ্যমিকের নিকট নিম্নলিখিত ছক অনুযায়ী আবেদনপত্র জমা দিয়ে সংশোধন করে নিতে হবে। অন্যথায় পরীক্ষায় কোনো প্রকার জটিলতা সৃষ্টি হলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানই দায়ী থাকবেন এবং উল্লেখ্য মতবিনিময় সভা শেষ করে প্রবেশপত্র বিতরণ পর্যন্ত শুরু হবে। এখন হচ্ছে এটা হচ্ছে ঢাকা বিভাগের। সো ঢাকা বিভাগের যেগুলা এই যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলার টিচার্সরা কিংবা শিক্ষকরা যাবেন, 11 তারিখ আনবেন গিয়ে। এবং এই যে জেলাগুলো রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, অর্থাৎ এই জেলাগুলোর মধ্যে এই জেলাগুলো যাবে 11 তারিখ এবং এই জেলাগুলো যাবে 12 তারিখ। এবং এখানে তোমার কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই, এখানে টিচার্সরা কাজ করবেন, তোমার বোর্ডে যা লাগবে না, টিচার্সরা বোর্ড থেকে কালেক্ট করবেন প্রবেশপত্র তোমাদের এবং তোমাদেরকে 13 তারিখের মধ্যে দিয়ে দিবেন। এখন 13 তারিখ বলতে 13ই মার্চ, হ্যাঁ 13ই মার্চ দিয়ে দিবেন, 13 মার্চ। সো 13ই মার্চ পাওয়ার পর তুমি তো পাবা, প্রথমে দেখবা যে তোমার কোনো কিছু ভুল আছে কিনা, তোমার মা বাবার নাম, তোমার নাম, বার্থডে ডেট, মানে সব কিছু তুমি একটু যাচাই করবা, সাবজেক্ট টাবজেক্ট সব কিছু সহ। যদি কোনো ধরনের ভুল হয় ডিরেক্টলি তোমার কিছু করতে হবে না, তুমি জাস্ট তোমার টিচারকে জানাবা, তোমার ক্লাস টিচার কিংবা প্রধান শিক্ষককে জানাবা যে স্যার আমার এই তো এই এই ভুল আছে, তারপর ভুলগুলো সংশোধন করে দিবা যে আমার নামে এই ভুল হবে, এই মানে ভুল ছিল এটা সংশোধিত হবে, এটা যা যা আছে এগুলা দিয়ে টিচার্সকে যা জানাই দিবা, ওনারা 16 মানে এই তারিখের মধ্যে মানে বোর্ডে জানাই দিবেন, তারপর তারা সংশোধন করে নিবে। আশা করি বুঝতে পেরেছ। আর অন্যান্য বোর্ডের ক্ষেত্রে সেমই প্রায়, মানে তোমাদের এই আশেপাশের তারিখগুলোতে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ তুমি মনে করতে পারো যে মার্চে তোমরা পেয়ে যাবে প্রবেশপত্র। আর ঢাকা বোর্ডের সাথে অনেকটা মিল থাকেই, অন্যান্য বোর্ডগুলো কার্য মানে পরিচালনা করে এগুলো সব কিছু।
সো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবা, যেন তারা দেখে উপকৃত হতে পারে। পরবর্তী সমস্ত education related update, information, suggestion যা যা তোমাদের প্রয়োজন সমস্ত কিছু পাওয়ার জন্য বলবো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। অনেকে দেখছি ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, সো অনুরোধ থাকবে যে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ অনেক মানে নোটিশ কিংবা অনেক নিউজই কিন্তু তোমরা কলেজ থেকে জানতে পারো না কিংবা সাথে সাথে তারা জানায় না, লেট হয়। সো আমি তোমাদেরকে খুব দ্রুত মানে যতটুকু পারা যায় সাথে সাথে নিউজ জানিয়ে দেবো, এবং তুমি যেহেতু যদি আগে থেকে প্রিপারেশন কিংবা আগে থেকে জানো, বিষয়টা তোমার জন্য অনেক হেল্প হবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। আল্লাহ হাফিজ।